বাবারে কি সুন্দর সুন্দর দেখো সব ছবি আঁকছে আমার মেয়ে। তারপরে এই যে একটা খুদে ননদ আমার বসে ছবি আঁকছে। দেখি তিতলিটা, এই যে গণেশ ঠাকুর কি সুন্দর হয়েছে। তারপরে এই যে একটা, এই যে এটা কে এঁকেছে?
এটা আমি
ও, এটা আমার মেয়ে এঁকেছে। এই যে এটা কৃষ্ণ, বাপরে দেখেছো? এই যে আমার মেয়ে, এটা কি হচ্ছে?
আঁকছি।
বাপরে বাপরে, সব আঁকার জোর লেগে গিয়েছে। মিঠি রানী আসলে তো আর একটু জমে যেত। তো আমি স্নান সেরে দেখো পুজো করে নিয়েছি, আর ওদের হচ্ছে আঁকা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন বই নিয়ে বসে পড়েছে। ঠিক আছে, বইয়ের ছবি টবি দেখছে, এরা দুজন থাকলে তাই করে।
শুভ দুপুর বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো আর আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে 2:45। আজকে আমার অনেক দেরি হয়ে গেছে রান্না করতে করতে, কখন কি হবে জানি না। তো দেখো এতক্ষণে আমার রান্না বান্না হচ্ছে, তো সেই জন্য দেরি হয়ে গেছে বলে বেশি কিছু রান্না করছি না। সোয়াবিনের তরকারি হবে, পালং শাক হবে, আর কিছু করবো না ব্যাস। আর হচ্ছে হ্যাঁ ডিমের অমলেট, ব্যাস, আর কিছু করবো না। তো সোয়াবিনের তরকারিটা চাপিয়েছি, শাকটা আমার হয়ে গিয়েছে। তো চলো তোমার সোয়াবিনের তরকারিটা কষা চলছে। দেখে কি মনে হচ্ছে বলো তো? মাংস তাই মনে হচ্ছে, তাই না? তো আমি একটু ভালো করে রান্না করার চেষ্টা করছি সোয়াবিনের তরকারিটা। আর আজকে না সোয়াবিনের তরকারিটা একটু অন্যরকমভাবে করব, মানে এতে একটু ডিম ভেঙেও দেবো, মানে ভেঙে বলতে কি ডিমের ভুজিয়া করে দেবো। তো অনেকেই বলে যে ভালো লাগে খেতে, তো দেখা যাক, আমি কোনোদিনও করিনি ডিম দিয়ে, আজকে প্রথম করব। তো এই যে আমি এখানে ডিমের ভুজিয়া করে রেখে দিয়েছি, আর এই যে এখানে শাক হয়ে গিয়েছে। তো দেখি ডিমের ভুজিয়াটা দিয়ে দিলাম। আজকে সোয়াবিনের তরকারিটা কেমন হবে দেখা যাক খেতে। এখানে ধনে পাতা কুচিটা আছে, ধনে পাতা কুচিটাও দিয়ে দেবো। এই যে আজকে খুব দেরি হয়ে গিয়েছে। তো আজকে আমার আবার বন্ধনের কিস্তি ছিল, তো যেতাম কিস্তি দিতে, তো আমার বর আজকে তাড়াতাড়ি চলে এসেছে। তো আমাকে বললো যে দাও তুমি রান্না করো, আমি কিস্তিটা দিয়ে চলে আসছি। তো ও গিয়েছে।
তো রান্না বান্না হয়ে গেল, আমার বর এখন স্নান করছে, ও কিস্তি দিয়ে চলে আসলো। এখন আমি একটা আলু খাচ্ছি, কেশর আলু। ওর স্নান হয়ে গেলেই খাওয়া দাওয়া করে নেব। হ্যাঁ, তোমাদেরকে
তো দুপুরে খাওয়া কমপ্লিট হয়ে গেল। দুপুরে খাওয়া কমপ্লিট করে আমি এখন বাসন ধুয়ে নিচ্ছি। আর বাসন ধুয়ে তেমন কিছু কাজ নেই, তো ভাবছি বিকেলের দিকে একটু ময়দা মেখে রুটিটা ভেজে নেব, কারণ সন্ধ্যাবেলায় সন্ধ্যা জেলে আবার একটু শাখা ঝাল মারতে বসবো, এটাই ভাবছি। তো দেখা যাক কতদূর কী করতে পারি।
তো বন্ধুরা, তোমাদেরকে বলছিলাম যে আমি একটা কথা বলবো। তো সেই কথাটা হচ্ছে যে আজকে সকালবেলাতে তখন কটা হবে, মোটামুটি 11টা হবে। 11টার সময় হচ্ছে একটা দুটো মেয়ে এসেছিলো, তো মা আর মেয়ে, ঠিক আছে। তো ওই মেয়েটার আবার আর একটাও মেয়ে আছে, মানে ও দুটো মেয়ে বললো। তো বড় মেয়েটা নাকি বিয়ে দেবে, তো খুব গরিব মানুষ তো, তো আমাদের বাড়িতে এসেছিলো। তো আমাকে বললো যে আমার মেয়ের বিয়ে, তো সেই জন্য আমি কিছু সাহায্য চাইতে এসেছি, তো যা পারবেন দেন, তাই বললো। তো আমি হচ্ছে আমার সামর্থ্য অনুযায়ী যা পারলাম তাই দিলাম, যেহেতু কন্যাদান বলে কথা, মেয়ের বিয়ে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে গরিবরাই গরিবের মর্ম বোঝে, বড় লোকরা কিন্তু যাদের অনেক টাকা আছে, মানে বড় লোকরা কিন্তু গরিবের মর্মটা বোঝে না। আমি একেবারে সে লিখিত দিয়ে বলতে পারি যে গরিবরা বড় লোকের মর্ম, এই সরি গরিব মানে বড় লোকরা গরিবের মর্মটা বোঝে না। তো যাই হোক, আমি যেহেতু নিজে অত হাইফাই ঘরের মানুষ না, তো মেয়ে নই, তো সেই জন্য আমি ধরো মানে যেহেতু গরিব পরিবারের বউ বা গরিব ঘরের মেয়ে ছিলাম বা গরিব ঘরের বউ, তো সেই জন্য আমি গরিবের মায়াটা বুঝি বা গরিবের কষ্টটা বুঝি। তো আমাকে ওই কথাটা যখন বললো, তো আমি যা পারলাম দিলাম। তো দেওয়ার পরে হচ্ছে ওনার সঙ্গে যে মানে বাচ্চাটা যে ছিল, তো সে আমাকে বলছে, এরকমভাবে বলছে যে এরকম করে দেখাচ্ছে যে একটু ভাত হবে, আমি ভাত খাবো, তাই বলছে। তো কি বলবো, খুব কষ্ট লাগলো জানো তো। আর আমার তো রান্না কোনো দিন সকালে হয়, কোনো দিন দেরিও হয়, তোমরা তো সেটা হচ্ছে দেখতেই পাও, কোনো দিন সকাল সকালও রান্না হয়ে যায়, কোনো দিন আবার স্নান টান করে দুপুরবেলাতেও রান্না করি। তো আজকে আমার সেটাই হয়ে গিয়েছে জানো, অনেকটা দেরি হয়ে গিয়েছে রান্না করতে। তো ওই টাইমে আমার রান্না হয়েছিল না, যেহেতু কালকে রাত্রে পরোটা ভেজেছিলাম, তো সেই জন্য পরোটা ছিল। তো মেয়েকে বললাম যে তুই পরোটা খেয়ে নিস, আর ভাতও ছিল, তো আমি বললাম যে বাসি ভাতগুলো আমি গরম করে খেয়ে নেবো। তো বাসি ভাত, তারপরে ডাল তরকারি সবই ছিল। তো সেই মেয়েটাকে আমি আবার বললাম যে আমার তো আজকে রান্না হয়নি এখনও, তো আমার বাসি ভাত আছে, বাসি ভাত খাবা? তো বললো যে হ্যাঁ খাবো, তাই বললো। তো আমি আবার বাসি ভাত ডাল তরকারি সব দিলাম। দিয়ে আমি বললাম যে তোমরা বারান্দায় বসো, বারান্দায় দিলাম, তো বারান্দায় বসো। ওরা আবার কী করলো বলো তো, হচ্ছে থালাটা নিয়ে, ভাতের থালাটা নিয়ে নিচে বসে গেল। তো নিচে বসে মানে আমার গেটের নিচে, তো ওখানে বসে ওরা খাচ্ছে। তো হচ্ছে আমাকে একজন বলল যে এরা সব ভাওতাবাদী, ঠিক আছে, সব এরা ব্যবসা খুলে দিয়েছে, তাই বললো। তার হচ্ছে মেয়ের বিয়ের নাম করে, তারপরে হচ্ছে রোগের নাম করে ওরা একটা ব্যবসা শুরু করে দিয়েছে। তো দেখো, এবার সে যদি ভাওতাবাদী হয় বা সে যদি ব্যবসাদার হয়, তাহলে তো পাপটা সে করলো, তাই না? আমার তো কোনো এখানে কিছু বলার নেই। তার কারণ হচ্ছে যে সে অন্যায় করবে, যে অন্যায় করবে সেই শাস্তি পাবে। কিন্তু আমার তাকে অসহায় মনে হয়েছে, সে আমার কাছে সাহায্য চাইতে এসেছে, আমি তাকে যেটুকু পারলাম আমি দিলাম। কারণ আমি তো ওই যে বললাম যে গরিবরা, বড় লোকরা কোনোদিনও গরিবের মর্ম বুঝবে না। আমি যেহেতু গরিব সেই জন্য আমার মায়া লেগেছে। ওই রকম ও বলে কি অনেক মানুষ এসেছে আমার বাড়িতে মেয়ের বিয়ের জন্য সাহায্য চাইতে, আমি যেটুকু পেরেছি আমি দিয়েছি, ঠিক আছে। তারপরে কারোর হয়তো চোখ অপারেশন হবে, সেখানেও দিয়েছি। আমি ওই সব দিক থেকে আমি কাউকে না করি না, যে আমার সামর্থ্য অনুযায়ী যেটুকু পারি সেটুকু আমি সাহায্য করি। তো এই হচ্ছে ব্যাপার।
তো এরকম যখন বললো তখন একটু খারাপই লেগেছিলো যে সব ভাওতাবাদী। তো ভাওতাবাদী তো আর সবাই হয় না, তাই না বলো? সবাই তো ভাওতাবাদী হয় না। তো যাই হোক, আমি ছোট্ট করে একটা ভিডিও মানে করে রেখেছি, কারণ হচ্ছে এসব বলছিল যে আমাদের ডোমকলেই বাজারে নাকি অনেকজনাই ওকে চেনে জানে বা অনেকে চেনে জানে বলে ওকে নাকি কেউ পাত্তা দেয় না ওদেরকে। তো আমি সেই জন্য ছোট্ট করে একটা ভিডিও করে রেখেছি, ভিডিওটা আমি দেবো। তোমরা যদি কেউ চিনতে পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে হ্যাঁ এরা সত্যি ভাওতাবাদী নাকি সত্যি ওরা অসহায় হয়ে এসেছিলো, ঠিক আছে? আমি সেই জন্য না তো আমার ভিডিও করার একটু ইচ্ছা ছিল না যে আমি তাদেরকে খেতে দিচ্ছি বলে আমি সেটা ভিডিও করবো, এই ইচ্ছাটা আমার ছিল না। তো যাই হোক, কিছু মানুষের হচ্ছে মানে আমাকেও তো জানতে হবে যে সে সত্যিই ভাওতাবাদী নাকি, ঠিক আছে? তো সেই জন্য আমি ছোট্ট করে একটা ভিডিও করে রেখেছি, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো।
হ্যাঁ।
তো তোমরা দেখতেই পেলে মেয়েটা যেহেতু মুখ নিচু করে খাচ্ছিল তো সেই জন্য মেয়েটার মুখটা দেখা যায়নি, তবে বাচ্চাটার মুখটা একটু হলেও দেখতে পেয়েছো। তো যাই হোক, কি বলবো, হ্যাঁ মেয়েটাকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে তাদের বাড়ি কোথায়, তো আমাকে বললো ওদের বাড়ি নাকি বাগডাঙ্গাতে, ঠিক আছে, বাগডাঙ্গায়। আমি বললাম যে বাগডাঙ্গায় কোথায় বাড়ি, তো বললো যে বাগডাঙ্গা বাজারে, তাই বললো। আমি বললাম যে আপনার কটা মেয়ে, তো বললো দুটো, এটা ছোট আর বড় মেয়ের বিয়ে লেগেছে, ঠিক আছে। তো আমি অত জিজ্ঞেস করলাম না যে কোথায় বিয়ে লাগলো বা ছেলে কী করে, আমি ওইসব জিজ্ঞাসা করিনি যদিও বা। তো এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা হচ্ছে তোমরা চিনলে জানলে অবশ্যই কমেন্ট করো। আর আমার চ্যানেল ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করছি। আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।